রানী আর পিকলু বেঁচে আছে। এবার আনিশার মুখোশ সবার সামনে খুলতে রানী পিকলুকে নিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। এই পর্বগুলোতে দেখা যাবে আনিশা অলোক সেনের কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। অলোক সেন বলতে থাকে, কিন্তু ম্যাডাম, এখনো কিন্তু পিকলুকে কে এখান থেকে সরিয়েছে সেটা আমরা জানতে পারিনি, আর তাছাড়া রানীর কিন্তু কোনো বডিও পাওয়া যায়নি। যা শুনে আনিশা খুব ভয় পেয়ে যায়। তারপরে অলোক সেনের কাছ থেকে ফোনটা রেখেই রানী দুর্জয়কে সামলাতে থাকে। আর ওইদিকে মিডিয়ার লোকজনও দুর্জয়কে দোষারোপ করতে থাকলেই অনিশা সেই ব্যাপারটা সামলাতে থাকে। এদিকে দুর্জয় বাড়ি ফিরলেই একটা চিঠি হাতে পায়, আর চিঠিটা পড়েই দুর্জয় পুরো কাঁদতে থাকে। সেখানে লেখা ছিল, দুর্জয়, কালকে যে কি হবে আমি সত্যি জানি না। আমার সিক্স সেন্স বলছে যে কালকে কিছু একটা ঘটতে চলেছে। এত বছর ধরে যারা তোমাকে আর আমাকে আলাদা করার চেষ্টা করছে তারা নিশ্চয়ই কালকে কিছু ঘটাবে। আমি সত্যি তাদের মুখোশটা খুলে দেওয়ার জন্যই অনেক চেষ্টা করছি। আমি জানি একদিন আমি ঠিক মুখোশ খুলে দিতে পারবো, আর সেই দিনটার অপেক্ষায় আছি যেই দিন তুমি আমার কাছে সরি বলবে। তখন এই চিঠিটা পড়ে দুর্জয় কাঁদতে থাকে, আর দুর্জয়ের রানীর সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়তে থাকে। আর সে পিকলু যে রানীর নামে খারাপ কথা বলেছিল দুর্জয়ের কাছে, আর দুর্জয় সেই কথাগুলো শুনে রানীকে যে অবিশ্বাস করেছিল সেই কথাগুলো ভাবতে থাকে। তারপরে রানী আরো বলতে থাকে, আমি জানি তোমাকে আমাকে আলাদা করা কোনোদিনও সম্ভব নয়, সেটা মুখোশধারী অপরাধীরা বুঝতে পেরেছে, তাই তো আমাদের দুজনকে আলাদা করার জন্য এত চেষ্টা করছে। কিন্তু আমি এটা বুঝে গেছি যে আমাদের দুজনকে কোনোদিনও ওরা আলাদা করতে পারবে না। আর আমি এটাও উপলব্ধি করতে পেরেছি যে দুনির আমাকে এবং তোমাকে দুজনকেই প্রয়োজন। যা পড়ে দুর্জয় খুবই কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে পিকলু নিজে দাঁড়িয়ে থেকে রানীকে বলছে, নাও রানী, তুমি যেটা চেয়েছিলে সেটাই সফল হয়েছে, সবাই জানে তুমি মৃত। এবার আনিশার মুখোশ আমি আর তুমি মিলে খুলে দেব। যে ভুলটা একদিন আনিশার কথায় লোভে পড়ে করেছিলাম সেটার প্রায়শ্চিত্ত আমি করব। এবার আনিশাকে সবার সামনে আমি ওর মুখোশ খুলে দিয়ে ওকে পুলিশের হাতে তুলে দেব। তখনই রানী এক দৃষ্টিতে পিকলুর দিকে তাকিয়ে থাকে পিকলুর কথা শুনে। তো বন্ধুরা, সত্যি যদি এরকম হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে।